নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল। তো তার জন্য আমি একটা কাতলা মাছের মাথা চার পিস করে কেটে নিয়েছি। আর এই মাছের এই যে ফুলকো, এগুলো তোমরা চাইলে রাখতেও পারো, আবার ফেলেও দিতে পারো। আর এখানে দুশো গ্রাম মুগের ডাল আছে। আর এটা করার জন্য যে যে উপকরণগুলি লাগবে, গোটা জিরে, কয়েকটা তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আছে লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনে পাতা কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর লাগবে ঘি। প্রথমেই আমি মাথাগুলোকে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে রাখতে হবে মিনিট পাঁচেক মতো। তো খালি কড়াইতে এখন আমি মুগের ডালটা পাঁচ সাত মিনিট ভালো করে ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে ভাজা করতে হবে। আর কয়েকটা তেজপাতা দিয়ে দিতে হবে ভাজার সময়। তো ডালটা আমি ভালো করে ভাজা করে নিয়েছি পাঁচ সাত মিনিট ধরে। এবার আমি নামিয়ে ধুয়ে নেব ডালটা। এই ডালটাকে ভালো করে ধুয়ে নেব। এভাবে ভালো করে ধুয়ে নিতে হবে, একবার ধুলেই হবে। জলটাকে ফেলে পরিষ্কার জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে ভালো করে। তো ভেজে রাখা ডালগুলোকে তো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবার কড়াইতে পরিষ্কার জল দিয়ে দিয়েছি। আমি সেদ্ধ করে নেব ডালটা ভালো করে। সেদ্ধ করার সময় হাফ চামচ লবণ দিয়ে দিতে হবে, আর হলুদটা কিছুক্ষণ পরে দেব। তো ডালটাকে আমি গ্যাসের হাই ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিট ধরে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এবার আমি এক চামচ হলুদ দিয়ে দেব। আরও এক মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো মুড়িঘণ্ট ডাল করার জন্য আমি প্রথমে কাতলা মাছের মাথাগুলোকে ভালো করে ভাজা করে নেব। মাছের মাথাগুলোকে এভাবে ভালো করে ভাজা করে নিতে হবে। ডালটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর যে কড়াইতে আমি মাছ ভেজেছিলাম ওই মাছ ভাজার তেলে আমি ডালটা রান্না করে নেব। ফোড়ন দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এবার দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ মতো লবণ, সব কিছুই ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে সব কষিয়ে নিয়েছি। আর এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেব, আর দিয়ে দেবো লঙ্কা কুচি।
সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব।
তাহলে আমরাও করলে তো হয়, আমরাও করি।
তো ডালটা ফুটে উঠেছে আর আমি এবার মাছের মাথাগুলো দিয়ে দেব।
একদিনে যত অ্যাড আসবে তত টাকা। ওই যে আমরা ইউটিউব।
তো আমার মুড়িঘণ্ট ডাল হয়ে গেছে আর আমি এবার দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো, ধনে পাতা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এক চামচ ঘি। তো রান্নাটা আমার কমপ্লিট আর আমি এবার নামিয়ে নেব। তো কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডালের মুড়ি ঘন্ট ডাল আমার কমপ্লিট। তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো।